ও নানা, আমি তোমার একটা প্রশ্ন করি, করুম? নানা ভাই, তুই কি প্রশ্ন করবি কর। নানা, দইরা উবুত কইরা চিত, ভিতরে গেলে সাম্পিরিত, যে বসবো ভণ্ড, পাঁচ রুপিয়া তার দণ্ড। উত্তরটা দাও নানা। নানা ভাই, প্রশ্নটা তো তুমি ঝাউরা প্রশ্ন করছো, তো এই উত্তরটা তো আমি দিতে পারব না, এই উত্তরটা দিব গাইস আপনারা দেবেন সুন্দর সুন্দর রমণীরা আর সুন্দর সুন্দর পোলারা, সব উত্তর দেবেন, বয়স্ক লোকও দিবেন উত্তরটা, ঠিক আছে? কমেন্টে জানায় যাইবেন, কথাটা জানি মন তাই কমেন্ট অবশ্যই জানায় যাইবেন। ও নাতি, পড়তে বসো, আজকে আমি তোমার পড়া নিমু। হ গো নানাই যে বই লইছি। সরেয় সরেয়া রশ্মি দুলো হালার ভাই হালা, তোর এটা কি পড়া কয়? এটা কোন দেশে পড়া পড়তাছস? একদম দিমু তোরা দূর হালার ভাই, হালা গালি গাইল দে আমারে। তা না না, তুমি পড়া শুনাও তো, তুমি পড়া শুনাও, এটা পড়া করাটা কি কয়, তুমি পড়া শুনাও আমারে। তাই হন আমার পড়া বইটা দে। সরে অ অ অ, সরে আ আ আ, রস রস রসই, দীর্ঘ দীর্ঘ দীর্ঘ। ও নাতি, সেরিরা ডেলিভারির সময় কেমনে চিল্লারে একটু হুনা তো। ওরে আল্লাহ লো, ওরে বাবা লো, ওরে বালো, ওরে হালার ফো হালা বাতালো। নাতি রে, তুই তো কড়া জিনিস রে, তরে তো ওই বুড়ি গঙ্গা নদীতে ময়লা পানিতে তোর একটা চুপ দন দরকার, তাহলে তো একটা নোবেল পুরস্কার পাইতি। নাতি রে, কত জামাই যখন বউ পিটায় তো বউরা কেমনে কান্দে, যখন জামাই যখন বউরে মারে তখন বউ কেমনে কান্দে কত দেহি। গোলাপে করে গোলাপ রে, আমার জীবনটারে কয়লা কয়লা কইরা লাইছে রে, আমি তোর ভাত খাইতাম না রে, আমার জীবন রান্ধে রান্ধে কালা হইয়া গেছে রে। তোর পোলা বাইরের জ্বালায় দিলটা জইলা পুইরা খার খার হইছে রে। নাতি রে, তুই তো করা ডিজুস বা ফাটা লাইছস, হেভি হইছে নাতি। তুই এটা কাটতে রে নাতি রে। যে সময় এক ফ্ল্যাটের মাইয়া লোক আরেক ফ্ল্যাটের মাইয়া লোক বান্ধবী হয়, যখন ঝগড়া লাগে দুই মাইয়া লোক, তখন তাদের গোপন কথাটি কেমনে ঝগড়ার মাঝে ফাঁস করে দেখা তো কইরা। ওরে মাগির ঘরে মাগির রো, থুবড়ির ঘরে থুবড়ির রো, বুড়ির ঘরে বুড়ির রো, তুই যখন চুরি করে তোর পোলার টিভিনের টাকা, তোর জামের পকেট থেকে টাকা, মানি ব্যাগে থেকে চুরি করে আমাদের জবাইছিলি মাগির ঘরে মাগি। তোর যদি ভাতারে যদি আমি কই থুবড়ির ঘরে থুবড়ি, তাহলে বুঝতে পারবি বাউজের ঘরে বাউস। ওরে মাগির ঘরে মাগির লো, তোর বাতারে যে পরকিয়া করে পরকিয়া করে আরেক আরেক বেডির আসক্ত চার বাচ্চার মা, মাগির ঘরে মাগি। ওইটা যদি আমি ফাঁস করে দেবো এলাকার মানুষের জানাই দিব, আমি তোর অনলাইনে ছড়াই দিব মাগির ঘরে মাগি। কি বুঝলেন? চুল্লা বেটি গো, চুল্লা বেটি গো, এটাই বাস্তব ঝগড়া, এটাই চলতেছে এখন, বুঝতে পারছেন? না না, তোমার মায় শয়তান। নাতি, তোর মায় শয়তান। নানা, আমার মায় কার্পেট হইছে কও তো? কে রে নাতি, তোর নানির পেট হইছে? তইলে মেন শয়তানটা কে কও তো? কে রে নাতি? হিসাবে স্টেপ বাই স্টেপ তোর নানি। কি রে, তুই কি আমারে বুড়া বয়সে আমার সংসারে কি অশান্তি লাগাইতে চাস? তো বহুত বড় শয়তান রে। তয় বোঝো এলা শয়তানটা কে? আমার ছোট বউ, বুঝছ?